আসসালামু আলাইকুম, আমি মুখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। পৃথিবীতে কি আদৌ এলিয়েন এসেছিল? প্রশ্নটা নতুন না। যুগ যুগ ধরে মানুষ আকাশের দিকে তাকিয়ে এই ভাবনাতে বিভোর। এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা? আর যদি না হই, তাহলে কোথায় তারা? এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী নিয়ে বহু দাবি, গুজব আর গবেষণা হয়েছে, কিন্তু সত্যটা কি? চলুন ধাপে ধাপে বুঝে নেই। প্রথমেই বলি, এলিয়েন আসার সবচেয়ে বড় ও আলোচিত ঘটনা হল রসওয়েল ইনসিডেন্ট, 1947 সালের আমেরিকায়। নিউ মেক্সিকোর একটি খামারে হঠাৎ করে একটি উড়ন্ত বস্তু ভেঙে পড়ে। প্রথমে মার্কিন সেনাবাহিনী বলেছিল এটি UFO বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। পরে আবার বলল, না না, এটা একটা আবহাওয়া পর্যবেক্ষণ বেলুন। কিন্তু মানুষ আর থেমে থাকেনি। অনেকে বলেছে সেখানে এলিয়েন দেহ পাওয়া গিয়েছিল, তাদের গোপনে নিয়ে যাওয়া হয়েছে, এমনকি গবেষণাও হয়েছে। আজও এটা একটা বিশাল বিতর্ক। এরপর আসে Area 51, আমেরিকার নেভাদার এক গোপন ঘাঁটি। এই জায়গাটি এতটাই গোপনীয় যে বহু মানুষ বিশ্বাস করে এখানেই ভিন গ্রহের যানবাহন ও প্রাণী লুকিয়ে রাখা হয়েছে। বিশেষ করে 1989 সালে বব লাজার নামে এক ব্যক্তি দাবি করেন তিনি Area 51-এ কাজ করেছেন, আর সেখানে রিভার্স ইঞ্জিনিয়ারিং চলছিল এক এলিয়েন স্পেসশিপের ওপর। সরকার অবশ্য সব অস্বীকার করেছে। আরও চমকে যাওয়া এক ঘটনা 2019 সালের মার্কিন নৌবাহিনীর প্রকাশ করা UFO video. নৌবাহিনীর পাইলটরা বিমানের ক্যামেরায় এমন বস্তু দেখতে পান যেগুলো অসম্ভব গতিতে অদ্ভুত গতিপথে চলছিল। এদের গতি ও প্রযুক্তি মানুষের কোনো প্রযুক্তি দিয়ে সম্ভব না বলেই মনে হয়। এখন প্রশ্ন, এগুলো কি এলিয়েন? না, কেউ সোজাসুজি বলছে না, কিন্তু মার্কিন সরকার 2021 সালে বলেছে UFO বা আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনা নিয়ে তদন্ত চলছে। তারা স্বীকার করেছে অনেক ঘটনা এমন আছে যার ব্যাখ্যা তারা দিতে পারছে না। পৃথিবীর বাইরের প্রাণী আসার দাবি শুধু আমেরিকাতে নয়, মিশর, ভারত, এমনকি মেক্সিকোর প্রাচীন সভ্যতায়ও এর চিহ্ন আছে বলে অনেকে বিশ্বাস করেন। মিশরের পিরামিড এত বিশাল, এত নিখুঁতভাবে তৈরি, কিভাবে প্রাচীন মানুষ বানিয়েছিল? কারো কারো মতে হয়তো তারা ওপর থেকে সাহায্য পেয়েছিল। এমনকি ভারতের মহাভারত বা প্রাচীন পুরাণেও এমন কিছু উড়ন্তযানের বর্ণনা আছে বিমান নামে, যা অনেকেই এলিয়েন টেকনোলজির ইঙ্গিত বলে মনে করেন। তবে বিজ্ঞানীরা বলেন এসব এখনও পর্যবেক্ষণ ভিত্তিক গুজব, প্রমাণ নেই। তারা বলেন এলিয়েন যদি থেকেও থাকে, এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো ভেরিফাইড ফিজিক্যাল এভিডেন্স নেই। কিন্তু
প্রশ্নটা আবার জেগে ওঠে, যদি না থেকেও থাকে, তবে এত শত বছর ধরে মানুষ বারবার কেন এই ধরনের ঘটনা দেখে? কেন এত বিজ্ঞানী, সেনাবাহিনী, বিমান চালক সবাই মিলে এলিয়েন বা ইউএফওর অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে? এর মানে এটা নয় যে এলিয়েন নিশ্চিত এসেছে, কিন্তু এটা বোঝায় মানবজাতি এখনও নিশ্চিতভাবে বলতে পারে না যে আমরা একা। শেষ কথা হল, বিশ্ব অনেক বড়। কোটি কোটি গ্রহ নক্ষত্রে ভরা এই মহাবিশ্বে শুধু পৃথিবীতে প্রাণ সৃষ্টি হয়েছে, এটা বিশ্বাস করাই সবচেয়ে অলৌকিক কথা। ভবিষ্যতে হয়তো একদিন আমরা সত্যিই জানব এলিয়েন আসছে কিনা বা আমাদের অনেক আগে দেখে চলে গেছে কিনা। আমি মোখলেসার রহমান, আজকের রহস্য ঘেরা আলোচনাটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য এক জগৎ নিয়ে। ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।